বাংলাদেশের জনগণ চায় প্রকৃত যে জুলাই সনদটা আছে, বাংলাদেশের জনগণের যে জুলাই সনদটা আছে, এই ঐক্যমত কমিশনের যে জুলাই সনদটা আছে, সব দল মিলে যে ঐক্যমত হয়েছিল, সেই জুলাই সনদটাই বাস্তবায়ন করতে চায় বাংলাদেশের জনগণ, বিএনপি। জামাত ইসলামীর সনদ বাস্তবায়ন করতে চায় না বিএনপি। এনসিপি আর জামাত মিলিয়ে এই ষড়যন্ত্রগুলো করতে আছে বাংলাদেশের জনগণের সাথে, বিএনপির সাথে। এই যে এখন বলতে আছে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, জামাতে ইসলাম নাকি ভণ্ডামি শুরু করছে। কি নিয়ে ভণ্ডামি শুরু করছে? এই জুলাই সনদ আর গণভোট নিয়ে। তো এটা সত্যতা আছে, জামাতে ইসলামী 1971 সালে মুক্তিকামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল আলবদর হানাদার বাহিনীরা। এই হানাদার বাহিনীদের উত্তরসূরি বংশধররা বর্তমানে নির্বাচনটা বানচাল করতে চায়। নির্বাচনটা বানচাল করে তারা বিভিন্নভাবে ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা আছে তাদের। এমনি তো জনগণের ভোটে যাওয়া সম্ভব না, কারণ জনগণের ভোটে একমাত্র ক্ষমতা যাবে বিএনপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু জাকসু নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে এই জামাত ইসলামের প্যানেল থেকে সবগুলা প্রার্থী বিজয় হয়েছে। কিভাবে বিজয় হয়েছে? ওই যে বিভিন্নভাবে ইঞ্জিনিয়ারিং করে সব প্রার্থীকে বিজয় করছে। বিএনপি তারপরেও ধৈর্য ধরে এখানে কিছু বলে নাই, যাও তোমরা ইঞ্জিনিয়ারিং করে নিয়ে যাও, তারপরেও জাতীয় নির্বাচনটা ভালোভাবে যেতে হয়। শুধু একমাত্র জামাত আর এনসিপিকে ঠান্ডা রাখার জন্য বিএনপি এখানে কোনো প্রতিবাদ করেনি। যেরকম আগে আওয়ামী লীগে এই কাজটা করতো, মানে তাদের সব প্রার্থীকে বিজয় করে নিয়ে আসতো ইঞ্জিনিয়ারিং করে এরে, মানে জনগণের প্রকৃত ভোটে তারা নির্বাচিত হয়ে আসতে পারবে না। এই কারণে ইঞ্জিনিয়ারিং করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে তারা ক্ষমতা যাইতে পারবো, তাদের চিন্তা ভাবনা হয়েছে যে এটা। এই জন্যই তো তারা নির্বাচনটা বানচাল করতে চায়। 1971 সালে মুক্তিকামী মানুষের উপরে যারা গণহত্যা চালিয়েছিল, তাদের উত্তরসূরি বংশধররা এখন নির্বাচনটা বানচাল করতে চায়। বানচাল করে ওই ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা তাদের। ওই যেভাবে এই বিশ্ববিদ্যালয়গুলোতে জামাত শিবিরের প্যানেল থেকে সব প্রার্থীকে ইঞ্জিনিয়ারিং করে বিজয় করে নেওয়া হয়েছে, ঠিক একইভাবে জাতীয় সংসদ নির্বাচনেরও চেষ্টা করতে আছে সবাইকে ইঞ্জিনিয়ারিং করে বিজয় করে নেওয়ার জন্য, মানে ভবিষ্যতে ক্ষমতা যাওয়ার জন্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর। এখন জাতি অপেক্ষায় আছে, জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবে।
এই যে জামাতে ইসলামী 1971 সালে মুক্তিকামী মানুষের উপরে গণহত্যা করার কারণে তাদেরকে শেখ হাসিনা ফাঁসি দিয়েছিল। আর এখন তাদের উত্তরসূরিরা বাংলাদেশের নির্বাচনটা বানচাল করতে চায়, একটা বিশৃঙ্খলা লাগাইতে চায়। তো তারা কখনো সক্ষম হবে না। বাংলাদেশের জনগণ আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় এই জামাত আর এনসিপিকে প্রত্যাখ্যান করবে।